এই যে কর্নার sofa, ফোমের কি গ্যারান্টি দিবেন আপনি?
এটার উপরে চাপগুলো এগুলো হচ্ছে সেগুন,
আপনার এখানে যে ফার্নিচার গুলো আছে এগুলো কি কাঠের?
বাইরে সব চিটাগং সেগুন, ভিতরে হচ্ছে চিটাগং গামারি।
আচ্ছা, আপনারা কি ঢাকা বাইরে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠান?
হ্যাঁ, কন্ডিশনও দিয়ে দিব। All kinds of furniture item চলে এসো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ভুইয়া ফার্নিচারে, আর আমাদের সাথে আছে ওহাব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ওহাব ভাই?
আলহামদুলিল্লাহ।
একটা নতুন সংসারে ঘরের যাবতীয় ফার্নিচার থাকে, খাট, Wardrobe, আলমারি, যা যা লাগে সবই কি আপনারা দিতে পারবেন?
ইনশাল্লাহ আমরা আমরা যে কোনো item, all kinds of furniture item চলে এসো।
সব দিতে পারবেন।
এবং বাসাবাড়ির ইন্টেরিয়ার ডিজাইন এবং নতুন যারা বিল্ডিং করবে চৌকাট পাল্লা থেকে শুরু করি যে কোনো ফার্নিচার আইটেম,
জি, আপনার এখানে যে ফার্নিচার গুলো আছে এগুলো কি কাঠের?
এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের তৈরি। আলমারি, Wardrobe, dressing table, showcase, এগুলো হচ্ছে বাইরে সব চিটাগং সেগুন, ভিতরে হচ্ছে চিটাগং গামারি।
হ্যাঁ, আচ্ছা, চিটাগাং গামারি।
জি,
আচ্ছা, সবাই বলে যে ভাই চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, আপনার এটা যে আসলে চিটাগাং সেগুন, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এখানে হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি, এখানে তিনটা অপশন আছে।
জি,
প্রথম অপশন হচ্ছে আপনি আমার কথা বিশ্বাস করবেন।
আচ্ছা
দ্বিতীয় অপশন হচ্ছে না যদি বিশ্বাস করেন আপনি নিজে চিনে নেবেন আমার থেকে।
আচ্ছা,
তৃতীয় অপশন হচ্ছে আপনিও চিনেন না, আমাকেও বিশ্বাস করেন না, সেক্ষেত্রে চিনে এইরকম কাউকে নিয়ে চিনে নেবেন।
জি আচ্ছা, আমরা কথা না বাড়াই ওহাব ভাই, আমরা একটু আপনার ফার্নিচার সম্পর্কে একটু জানি, জানার চেষ্টা করি।
বিশেষ করে আমার ক্ষেত্রে এটা।
আহ চোখের সামনে যে দেখতে পাচ্ছি শোকেস, বেশ কিছু শোকেস দেখতে পাচ্ছি।
জি
তারপর দেখতে পাচ্ছি হচ্ছে কর্নার sofa, এটা কর্নার sofa নাকি?
জি, কর্নার sofa,
আচ্ছা, এই যে কর্নার sofa, ফোমের কি গ্যারান্টি দিবেন আপনি?
এটা হচ্ছে সম্পূর্ণ তুর্কি ফোম। এগুলা আপনি দশ বছরের ভিতরে যদি আপনার কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিব।
গ্যারান্টি কি মুখে মুখে থাকবে না লিখিত থাকবে?
একদম আপনি লিখিত চাইলে আমরা লিখে দিব, আর যদি আপনি আস্থা রাখেন আমাদের উপরে ইনশাল্লাহ আস্থা রাখতে পারেন।
আচ্ছা, এই যে আপনার ফার্নিচার যেগুলো দেখতে পাচ্ছি আমরা, কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমি এই ফার্নিচারই নিব বাট ডিজাইনটা আমি একটু চেঞ্জ করে নিব, ডিজাইন কি কাস্টমাইজের অপশন আছে?
সেক্ষেত্রে অবশ্যই যে যেভাবে চায় কাস্টমাইজ করে আমরা অল কমপ্লিট করে দিব।
আচ্ছা, এই কর্নার সোফাটা যদি একটু দামটা বলতেন আমাদের।
এখানে ভাই দামটা নির্ভর করে হলো মালের উপরে, মানের উপরে।
আচ্ছা, জি,
এই সেম সোফাটাই আমি আপনাকে পঁয়ষট্টি হাজার টাকা দিতে পারবো, আবার এই সেম সোফাটাকে আপনি আমার পঞ্চান্ন হাজার টাকা দিতে পারবো, আবার এই সেম সোফাটায় আমি নব্বই হাজার টাকা দিতে পারবো।
আবার দেড় লাখ দুই লাখ টাকা আমি দিতে পারবো। জি, টু সিটের sofa দেখতে পাচ্ছি ভাই, এটা কি two two one?
জি, two two one, এটা এটা তো কিছুক্ষণ আগে এটা বিক্রি হলো।
আচ্ছা, five seat, total five seat sofa বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আপনি
আচ্ছা, যদি কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমার এটাই লাগবে, তখন কি করবেন?
এইটাই লাগলে অবশ্যই আমি ওনাকে সেম কোয়ালিটিতে আমি অর্ডার দিলে আমি বানাই দিব।
আরটা বানাই দিবেন।
জি, পাঁচচল্লিশ হাজার টাকা সেল করে দিয়েছি।
আচ্ছা, এটা কত টাকা সেল করছেন? আচ্ছা, সাথে টি table ফ্রি।
টি table একটা ফ্রি। জি,
আচ্ছা, এই যে এখানে যে সোফাগুলো দেখতে পাচ্ছি, ফোমের sofa,
এটার নাম হচ্ছে ছয় আতা sofa.
আচ্ছা ছয় হাতা।
ছয় আতা sofa, এটার উপরে চাপগুলো এগুলো হচ্ছে সেগুন, চিটাগং সেগুন।
আচ্ছা,
এই যে ফাইবারটা দেখেন আপনি, ভিতরে হচ্ছে আপনার কেরোসিন কাঠ এবং গর্জন কাঠ মিলে ভিতরে আছে, আর হইলে সলিড রাবার ফোম আছে, ছয় ইঞ্চি সলিড রাবার ফোম।
ভিতরে কি আছে অফ ভাই? হুম, টিকবে তো?
টিকলে দশ বছরের ভিতরে নষ্ট হলে আমরা আরেকটা রিপ্লেস করব।
মানে দশ বছরের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, Replace guarantee.
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাশে দেখতে পাচ্ছি ভাই dining table. ডাইনিং টেবিলের সমারোহ আপনার এখানে বেশ কিছু ডাইনিং table এবং বেশ কিছু শোকেস, আলমারি, মোটামুটি সবই আছে।
জি জি,
ওহাব ভাই, আমি যদি প্রথম থেকে আসি, এই যে দোপাটের যে আলমারিটা, এই আলমারিটা কত টাকা দাম রাখবেন?
এই almirah আপনার বিয়াল্লিশ হাজার টাকা করে আমরা দিয়ে দেবো।
বিয়াল্লিশ হাজার টাকা। একটু ভিতরে খুলে দেখাতে পারবেন আমাদেরকে?
বিয়াল্লিশ হাজার। ভিতরে হচ্ছে আলমারি, এটা হচ্ছে অনামেস ডয়ার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ভিতরে আবার আরেকটা চোরা ডয়ার আছে, চিটাগং গামারি কাঠ, চিটাগং সেগুন, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, ভিতরে হচ্ছে চিটাগাং গামারি আর বাইরে হচ্ছে চিটাগাং সেগুন। আচ্ছা, দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি
এটা একচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে আমার থেকে। জি, নিতে পারবে।
একচল্লিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, আপনারা কি ঢাকা বাইরে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠান?
হ্যাঁ, কন্ডিশনও দিয়ে দিব।
প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, তাই তো? অ ভাই, অনেকেই হচ্ছে বিয়েতে বা প্রিয়জনকে উপহার দিতে চায়, তখন হচ্ছে একটা রুম সেট চায়, খাট, Wardrobe, আলমারি সব একই ডিজাইনের চায়।
জি হ্যাঁ, ম্যাচিং করা ডিজাইন।
আচ্ছা, ম্যাচিং করা ডিজাইন, সেটা কি সম্ভব আপনাদের দ্বারা?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। এই যে আমাদের অলরেডি দুই তিন সেট অর্ডার আছে।
অর্ডার আছে।
হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি আপনার এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, এখানে যদি কেউ আপনাকে হচ্ছে ডিজাইন পাঠায় যে ভাই আমাকে এই ডিজাইনের ডুপ্লিকেট, একদম ডুপ্লিকেট করে দিবেন, সেম টু সেম, পারবেন?
হ্যাঁ, আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিব। হান্ড্রেড পার্সেন্ট না হলে নেবেন না।